আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে দেখাবো আপনাদেরকে শ্রীমঙ্গল টু শায়েস্তাগঞ্জ রাস্তার পরিবেশ, আশেপাশে যা কিছু আছে তা নিয়ে আজকে একটি ভিডিও আপনাদেরকে দেখাবো। কথাটা হলো যে সিলেট বিভাগের শ্রীমঙ্গল থানা, কত সুন্দর পরিবেশ, কত সুন্দর প্রাকৃতিক পর্যটক এলাকা। এত ভালো রাস্তা বাংলাদেশে কোথাও আছে কিনা আমার মনে হয় না। চা বাগান আঁকা বাঁকা পথে এই রাস্তার দুই পাশে আছে অনেক অনেক চা বাগান, রাবার বাগান, গ্যাস ফিল্ড, যা দেখার মতো। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে মানুষ দেখতে আসে। আপনারা চাইলে আসলে ঘুরতে আসতে পারেন। আমার যারা ভিডিও বা ধারণা করে হয়, ধারণ করে বা বিভিন্ন জায়গায় ঘুরতে আসি, সেজন্য হয়তো আমাদেরকে দেখা হচ্ছে। দেখতে থাকুন, আশেপাশে অনেক কিছু আছে। আসলে বলতে কি, অনেকের টাকা আছে বা আসতে পারে না, বা টাকা আছে মন নাই। পরিবেশটা খুব সুন্দর। দেখেন, এটা হচ্ছে গ্যাস ফিল্ডের জায়গা। এখানে গ্যাস উত্তোলন হয়। এখান থেকে সারা বাংলাদেশে গ্যাস সাপ্লাই দেওয়া হয়। এই জায়গাটার নাম হচ্ছে রশিদপুর গ্যাস ফিল্ড। দেখেন, এখানে সাইন দেওয়া আছে রশিদপুর গ্যাস ফিল্ড। চা বাগানের ভিতর দিয়ে আঁকা বাঁকা পথ, খুব ভালো লাগে। আপনারা আসতে পারেন। আসলে বলতে কি, গাড়িতে যাওয়ার পথে আসলে মনে হলো যে আসলে একটু ভিডিও করি, মানুষকে দেখাই, সেজন্য ভিডিওটা ধারণ করলাম। দেখতে থাকুন, সামনে আপনার কিছু রাবার বাগান আছে, দেখুন কত সুন্দর, ভালো লাগে। এখানে থেকে রাবার উত্তোলন করা হয়। অনেক সুন্দর পরিবেশ। আমরা এখন যাব সাতগাঁ, বা যেখানে বলা হয় যে চাঁদ দেশ। অনেকে ইউটিউব, ফেসবুক, বিভিন্ন চ্যানেলের মাধ্যমে দেখছেন। আমরা একটু সামনে গেলে দেখতে পারবো চাঁদ দেশ সাতগাঁ। এখানেও মানুষ বিভিন্ন এলাকা থেকে, দূর দূরান্ত থেকে ছবি তোলার জন্য দেখতে আসে বা ঘুরতে আসে।
এখানে আসলে আসলে মানুষের মন মানসিকতা ভালো হয়।